আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে তোমাদের গরমের একদম আরামদায়ক কালেকশন দেখিয়ে দেবো। কাপ্তানের কালেকশন থাকবে, সাথে কিন্তু টপসের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্ট আমরা কাপ্তান দিয়ে শুরু করব। এই যে এইটা দেখো ফার্স্ট, এটার হিউজ ঘের করা থাকবে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, চাইলে কিন্তু তোমরা চাপিয়ে পরতে পারবে। উপরের প্রিন্টটা এত দারুণ, এইটার সাইডে প্যানেল করা থাকবে। জাস্ট কালার কম্বিনেশনটা দেখো, একদমই দেখার মতো একটা কালার। এটার মধ্যে কয়টা কালার পাচ্ছি ভাইয়া?
6 টাকা, সবুজ
এটার মধ্যে তোমরা 4টা 5টা কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে পার্পেল কালার, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এত রিজনেবল, এত সুন্দর কাপ্তান প্রাইস তোমরা মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল পাবে না। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে অনিয়ন কালারের মধ্যে থাকছে, একটু উপরে ওঠান ভাইয়া একটু। এই যে দেখো নিচে প্যানেল করা থাকছে, হিউজ ঘের করা থাকবে। কালার আছে দেখিয়ে দেবো। কয়টা কালার ভাই এটার? 7টা কালার, টোটাল 7টা কালার পাবে। একটা থাকছে পার্পেল কালার, যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে তোমরা অর্ডার কনফার্ম করবে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। আর এই ভিডিও থেকে যারা 3 পিস নেবে তারা কিন্তু তোমরা এই 200 টাকায় পাবে। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে 50 টাকা অ্যাড হবে। নেক্সট আবার কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড সেই ভাইরাল টু পিসের ওয়ান পিস পাচ্ছ তোমরা, বাট এটা কিন্তু তোমরা কটনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
200 টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা কটনের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর করে জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবে। একটা থাকছে অনিয়ন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পেস্ট কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। ওকে, নেক্সট আরেকটি কালেকশনে যাবো। আর এগুলোর প্রতিটাই কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাবে তোমরা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট এবার চায়না লিলেনের কালেকশন দেখিয়ে দেবো। এটা তো ফ্রেশ গরমের, আমি বলবো এটা সুপার কমফোর্টেবল, এত বেশি সফট। এই কাপড়টা যখন তোমরা হাতে নিবে, নিলে কিন্তু বুঝতে পারবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
200 টাকা,
এটারও প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। এত সুন্দর এই কালেকশনটা। এইটা দেখো নিচে র্যাফেল করা থাকছে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42। নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও দারুণ। নেক্সট একটা থাকছে ব্লু কালার, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। আর এগুলো কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে এত রিজনেবল পাচ্ছ। মার্কেটে কিনতে গেলে কিন্তু 400 টাকার নিচে কোথাও পাবে না। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও এটা একদম কালারফুলের মধ্যে থাকছে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে। যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। যারা বিজনেস শুরু করতে চাচ্ছ, আমি বলবো ভাইদের থেকে নিলে কিন্তু তোমরা অনেক বেশি প্রফিট করতে পারবে। একদমই রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর কালেকশন পাবে, যেটা কিনা তোমরা যখন বিক্রি করবে একটু বেশি দাম দিয়ে বিক্রি হতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা থাকছে ব্রাউন কালার। প্রত্যেকটার সাথে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে 200 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ওমেন্স পার্কে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।